বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে। একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে এসেছি, ঠিক আছে? তো আমরা গুজরাটে থাকি, এখানে এখান থেকে সবাইকে পুলিশ তুলে নিয়ে গেছে, সবাইকে, আমার চাচাদের, আমাদের যত বাঙালি ছিল সবাইকে তুলে নিয়ে গেছে। হচ্ছে তোমার কাশ্মীরে যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য সব বাঙালিদেরকে খুঁজছে আর বাঙালিদেরকে তুলছে। কিন্তু তো আমরা তো ইন্ডিয়ান, আমরা তো কিছু করিনি, ঠিক আছে? আমরা তো ইন্ডিয়ান, আমাদের কলকাতা থেকে ক্যানিং, ক্যানিং থেকে দশ নম্বর হচ্ছে আমাদের ঘর। আমরা তো বাইরের দেশের লোক না, আমরা হচ্ছে ইন্ডিয়ান। তো আমার চাচাদের এখান থেকে তুলে নিয়ে গেছে, আমরা সব প্রমাণপত্র দিয়েছি, তাবু হচ্ছে ছাড়ছে না কাউকে, ঠিক আছে? অনেকজনকে তুলে নিয়ে গেছে, আমার চাচা ভাইরা, মামাতো ভাইরা সবাইকে তুলে নিয়ে গেছে। তো আমরা সব প্রমাণপত্র দিয়েছি, লাইট বিল দিয়েছি, আধার কার্ড দিয়েছি, তোমার হচ্ছে কি না আইডেন্টি কার্ড দিয়েছি, তাবু ছাড়ছে না। আর এখানে বলা হচ্ছে মতলব আমরা এখানে যেখানে থাকি সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বলছে তোমাদের ছেড়ে দেবো, ছেড়ে দেবো বলে এখন দু তিন দিন হয়ে আছে আটকে রেখে দিয়েছে। তো তোমরা প্লিজ বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে, সবাই যাতে জানতে পারে যে কি হচ্ছে না হচ্ছে আর আমরা কোথায় এসে ফেসে আছি সেটা তোমরা ভালো করে, আমরা বিদেশে।